আপনাদের ভালো থাকার একটা উপায় দেখাচ্ছি। এখন আপনার আগ্রহ থাকবে বেশি, তা আপনার সে আগ্রহ নাই, আমার ধৈরা ধৈরা বান্দা করাইতে হবে কেন? আমি কি হাবিলদার? কথা বোঝেন নাই? হ্যাঁ, এটা বোঝা বুঝতে হবে খুব ভালো করে যে দায় আপনাদের। আমি এত বুঝাবো ঠিক আছে, আমি বুঝাচ্ছি, সেটা আপনাদের জন্য আমি বুঝাই না, আল্লাহর ভয়ে বুঝাই। আল্লাহ বলবে তুই বুঝাইস না কেন, ঠিক আছে, এই জন্যে বুঝাই। কিন্তু যদি আল্লাহর ভয় না থাকতো জীবনে আপনার করে আমি এইভাবে বুঝাইতাম না, টাকা নিয়ে নিয়ে দেখতাম এক একটারে, ওই যে বিনামূল্যে ওরে দেখতাম না, টাকা নিয়ে দেখতাম। কারণ অন্যরা তো টাকা নিয়ে দেখে, তা তো রোগ ভালো হয় না, তাও তো দেখান। তা আমাকে রোগ ভালো হয় তা আমরা দেখলে অবশ্যই দেখাবেন, কেন দেখাবেন না? যেখানে রুগী হন, যেখানে রোগ পোষেন, হ্যাঁ, জীবনে কোনোদিন ভালো হন না, উনি যে টাকা দিয়ে ডাক্তার দেখায় না, যেখানে ওনার ইনসুলিন দেয়, ওষুধ দেয়, হ্যাঁ মারে, তো ওখানে তো ভিজিট দিয়ে দেখায়, মাগনা তো আর না। তো ওখানে যদি টাকা দিয়ে রোগ পুষতে পারে, তাহলে আমাদের এখানে ভালো হয় রোগ, তো এখানে টাকা নিলে অসুবিধা কোথায়? কথা বুঝেন নাই? বুঝতে পারছেন না? তো এটা আল্লাহর ভয়ে আমরা আল্লাহকে খুশি করার জন্য আমরা এই কাজগুলো করি, যেন আল্লাহ খুশি থাকে, তিনি যেন। আর এই পৃথিবী আর কি, তো কয়দিন পর মরে গেলে শেষ। হ্যাঁ, তো এখন যে কয়দিন আসেন দেখেন ইবাদত করতে পারেন কিনা। তো যারা রুগী তাদের আল্লাহর কাজ করতে অসুবিধা হয় না, নামাজ পড়তে অসুবিধা হয়, সেজদা দিতে কষ্ট হয়, অনেকে হাইটে হাইটে মসজিদে যাইতে পারে না, অনেকে সেজদা দিতে পারে না, অনেকে তাওয়াফ করতে পারে না। এই যে দোয়া করেন, আমরা হজে যাচ্ছি একত্রিশ তারিখ ইনশাল্লাহ, মানে ওই তিরিশই আর কি, মানে ওই ভোর ভোরবেলা তিনটা বাজে, তো একত্রিশ তারিখ ইনশাল্লাহ সৌদি আরব থাকার কথা, আল্লাহ যদি নেয়। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।